আসসালামু আলাইকুম রিফাত ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
তো আবার চলে আসলাম আর ফিক্স প্রোতে। তো আপনাদের কাছে কি পিক্সেলের কোনো উপরের পার্ট বা নিচের পার্ট কোনো ব্যাকশেল আছে?
পিক্সেলের আসলে নিচের পার্ট তো আপনারা আগেই দেখছেন, আজকে উপরের পার্টটা দেখাবো। অনেকেই উপরের পার্ট খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, চিন্তার কোনো কারণ নেই। আজকে আপনাদের কিছু উপরের পার্ট দেখাবো। এখানে আপনি যদি একটু নিচ দিকে দেখেন, Pixel six, Pixel seven Pro, eight Pro
প্রত্যেকটা কিন্তু ভাই এগুলো ছোট হলেও মানে ছোট মরিচের জাল বেশি যেটাকে বলে, এটা হলো এটা মাল। এই ছোট হলেও আর জাল কিন্তু অনেক। যদি দেখেন এই দেখতেই পাচ্ছেন এখানে এই ব্যাকশেল গুলা উপরে পার্ট অনেকে খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, এটা কিন্তু পিক্সেল সিক্স। এখানে আপনারা পাচ্ছেন চারটা কালার পাচ্ছেন পিক্সেল সিক্স এর উপরে ফ্রন্ট পার্টটা, কিন্তু যারা খুঁজে পাচ্ছেন না তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের পিক্সেল সিক্স থেকে পিক্সেল এইট প্রো পর্যন্ত উপরের পার্টটা পাবেন আর নিচের পার্টটা পাবেন যাদের প্রয়োজন।
এখানে কিন্তু প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে আমাদের পিক্সেলের পরের পার্ট। এই যে দেখেন এখানে পিক্সেল সিক্স প্রো, এটা এটাও কিন্তু আপনার প্রত্যেকটা কালারই আছে, আপনারা চাইলেই নিতে পারেন আমাদের কাছ থেকে। যাদের পিক্সেলের উপরের পার্টটা শুধু উপরের পার্টটা আমরা খুবই লো প্রাইসে, মানে খুবই অল্প প্রাইসে আপনাদেরকে দিচ্ছি।
এই খুঁজতেছেন পিক্সেল এইট প্রো এই কালারটা কিন্তু স্কাই ব্লু একটা কালার, পিক্সেল এইট প্রো এটা অনেকে খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না। দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন এবং চাইলেই কিন্তু আপনারা আমাদের লোকেশন আসতে পারেন। আমাদের location Dhaka Jamuna Future Park, level four, block C, shop নং একচল্লিশের ডি।